দাসপুরে বামেদের উদ্যোগে অনুষ্ঠিত হলো বাংলা বাঁচাও যাত্রা। দাসপুরের রাজনগর থেকে দাসপুর বাসস্ট্যান্ড পর্যন্ত এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন একাধিক বাম নেতৃত্ব সহ বাম কর্মী সমর্থকরা। মিছিল শেষে দাসপুরে রাজনৈতিক যোগদানের ঘটনা ঘটে। বিজেপি ছেড়ে একজন এবং তৃণমূল ছেড়ে কন সিপিএমে যোগদান করেন। বিজেপির রাজু প্রামাণিক ও তৃণমূল কংগ্রেস শ্যামল জানা ও প্রভাত সামন্ত সিপিএমে যোগদান।
বাংলার মা বোনেদের সম্মান ফিরিয়ে আনতে বাংলা বাঁচাও যাত্রায় দলে দলে যোগ। রাজ্যের শিক্ষা রক্ষা করতে এই মিছিলে দলে দলে যোগ। রাজ্যের গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্র বাঁচাতে এই মিছিলে দলে দলে যোগ। রাজ্যের স্বৈরাচারী মুখ্যমন্ত্রীকে পরাস্ত করতে বাংলা বাঁচাও যাত্রায় দলে দলে যোগ। মহিলাদের সম্মান রক্ষা করতে বাংলা বাঁচাও যাত্রায় দলে দলে যোগ। রাজ্যের গুন্ডারাজ খতম করতে বাংলা বাঁচাও যাত্রায় দলে দলে যোগ। ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দাসপুরের
সফল করুন, সফল করুন।
দাসপুর হসপিটালে তৃণমূলের ব্লক প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জয় জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ।